AM aqua পক্ষ থেকে আমি অভিষেক সকল মৎস্য চাষিদের জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। argulus বা উকুন এই সমস্যা হয়নি এমন চাষি বোধহয় নেই। তো এই সমস্যা মেনলি কি কি কারণে আমাদের পুকুরে আসে, এগুলো যদি আমাদের পুকুরে আসে, অর্থাৎ এই পরজীবীর দ্বারা যদি আমাদের পুকুর সংক্রমিত হয়, তাহলে কিভাবে বুঝব এবং এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কি কি পথ অবলম্বন করি, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং মাছ চাষ সংক্রান্ত আরও বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল AM অ্যাকোয়াকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। argulus বা মাছের মধ্যে যে উকুনের সমস্যা হয় বা larnia বা প্রোটোজোয়ার যে সমস্যাগুলো আমাদের মাছের মধ্যে দেখা যায়, এগুলো আর কিছুই না, একটা পরজীবীর আক্রমণ। তো এই পরজীবীর আক্রমণটা আমাদের পুকুরে কিভাবে হয়? মেনলি আমাদের পুকুরে যদি অর্গানিক লোড বা জৈব সারের পরিমাণটা বেশি হয়ে যায়, তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এরপর যদি আমাদের পুকুরের যে পরিবেশ, এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, অর্থাৎ আমাদের পুকুরের পাড় থেকে শুরু করে পুকুরের যে জলের মধ্যে যদি বিভিন্ন ধরনের আগাছাগুলো বেশি পরিমাণে থাকে, তবেও কিন্তু এই উকুন সমস্যাটা কিন্তু আমাদের পুকুরে আসতে পারে। এরপর আমরা যেখান থেকে আমাদের ওই মাছের সিডগুলো নিয়ে আসছি, সেই যে পুকুরটা, সেই পুকুর যদি অলরেডি ওই পরজীবী দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে সেই মাছের দ্বারাও কিন্তু আমাদের পুকুরে এই উকুন বা এই পরজীবীর যে সংক্রমণ সেটা কিন্তু হতে পারে। আর সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে আমাদের অনেকের কাছেই আমাদের নিজস্ব জাল কিন্তু নেই। তো সেক্ষেত্রে কি করি, আমরা কিন্তু কোনো জেলেদেরকে বলি আমাদের পুকুরে জাল টেনে দিতে। এবার সেই জালটা যদি ঠিকভাবে শোধন না করা হয়, কিংবা দেখা গেল এমন একটা পুকুরে সেই জাল দিয়ে নেটিং করা হয়েছিল যে পুকুরে অলরেডি কোনো উকুন সমস্যা রয়েছে কিংবা larnia জাতীয় কোনো সমস্যা অলরেডি হয়ে আছে, তো সেই পুকুরে জাল টানার পর যখন সেই জাল দিয়ে আপনার পুকুরে আবার জাল টানা হবে, তখন কিন্তু অটোমেটিক্যালি ওই অন্য পুকুরে থাকা যে পরজীবীর যে সংক্রমণ সেটা কিন্তু আপনার পুকুরে চলে আসবে। তো মেনলি এই কারণগুলোর জন্যই কিন্তু আপনার পুকুরে কিন্তু এই larnia বা প্রোটোজোয়া কিংবা এই যে উকুনের সমস্যা, এটা কিন্তু আপনাদের পুকুরে আসতে পারে।
এবার মেন প্রশ্ন হচ্ছে আমরা বুঝবো কিভাবে। দেখুন, বোঝার জন্য সবথেকে বেস্ট প্রসেস হচ্ছে আপনারা পর্যবেক্ষণ করুন। দেখুন, মাছের গায়ে যখন এই ধরনের সমস্যা হবে, মাছ কিন্তু নর্মাল যেভাবে থাকে সেভাবে কিন্তু সে কখনোই থাকতে পারবে না। সর্বোপরি মাছ কি করবে, দেখবেন যে মাছ তার লেজটাকে ওপরে জলের উপরে এসে বারবার বাড়ি মারবে। অনেক সময় দেখা যায় এর যে গতি, অস্থিরতা দেখতে পারবেন, এ সব সময় অস্থির হয়ে থাকবে। মাছের যে স্বাভাবিক গতি সেটা একদমই থাকবে না, সব সময় যেন কোনো একটা অস্বস্তিতে আছে সেরকম যেন সবসময় চলাফেরা করবে। এই পাড়ের কোনায় এসে দেখবেন গা ঘষা দেওয়ার চেষ্টা করবে। তো এই ধরনের সিমটমসগুলো কিন্তু সবসময় দেবে। বেশি হয়ে গেলে দেখবেন খাবার খাওয়া পর্যন্ত বন্ধ করে দেয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যদি আপনারা বুঝতেই না পারেন, তখন দেখবেন এক দুটো করে মারা যাচ্ছে, বডিতে স্পট হয়ে গেছে, হ্যাঁ, সে ক্ষত হয়েছে, সে ক্ষত থেকে কি হয়েছে, ব্যাকটেরিয়াল সংক্রমণ হয়ে গেছে। তো ব্যাকটেরিয়া সমস্যা থেকে তখন ধীরে ধীরে কিন্তু মাছ একটা মারা যাওয়া শুরু হয়ে যাবে এবং যখন শুরু হবে তখন কিন্তু ব্যাপক আকারে কিন্তু এটা কিন্তু এই মৃত্যুটা কিন্তু শুরু হয়ে যাবে। তাই সময় থাকতে কিন্তু আমাদের এটার কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আমাদের মান্থলি প্রতি মাসে যে নেটিং করার কথাটা আমি বলেছিলাম, এর আগেও অনেক ভিডিওতে আপনাদের বলেছি, এই নেটিং করলে কিন্তু আপনারা প্রচুর উপকার পাবেন। এক, সেটা হচ্ছে যে পুকুরের তলের যে গ্যাসটা সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে, এক। আর দু নম্বর হচ্ছে সেই নেটিং করে যখন আপনি মাছগুলোকে দেখবেন ভালো করে, তখন কিন্তু আপনি সব থেকে ভালো হয় তখনই আপনি বুঝে যাবেন যে আপনার মাছের কোনো সংক্রমণ হয়েছে কিনা বা আপনার মাছ কোনো রোগ দ্বারা আক্রান্ত হয়েছে কিনা। তো এই প্রতি মাসে যদি আমরা এই নেটিংটা করতে পারি তাহলে কিন্তু মানে মাছের এই ধরনের সংক্রমণ বা যে কোনো রোগের মানে একদম স্টার্টিং স্টেজে কিন্তু আমরা কিন্তু ধরে ফেলতে পারবো। এবং যে কোনো রোগ ব্যাধি যদি আমরা প্রাথমিক মানে স্টেজে যদি ধরতে পারি তবে কিন্তু তার থেকে মুক্তি পাওয়া অনেক সহজ। এবার প্রশ্ন হচ্ছে আমি আমার পুকুরে যদি এই ধরনের সমস্যা আমার পড়তে হয় তাহলে আমি এর হাত থেকে কিভাবে মুক্তি পাই। সবার প্রথমেই বলে রাখবো, আমরা সব থেকে বড় একটা ভুল করি, সেটা হচ্ছে আমাদের পুকুরে যখন সমস্যা আসে তখন আমরা রোগ ব্যাধি যেটা হয়েছে তার হাত থেকে মুক্তি পাবো কিভাবে সেটা নিয়ে কিন্তু খোঁজাখুঁজি শুরু করি যে এর হাত থেকে কিভাবে পাবো। কিন্তু এটা কিন্তু একটা ভুল প্রসেস। সেটা হচ্ছে আমাদের রোগ ব্যাধি হোক বা নাই হোক, যেগুলো কমন সমস্যা মাছের, সেই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য যে মেডিসিনগুলো রয়েছে সেটা সব সময় আমাদের স্টকে কিন্তু রাখা উচিত। কেননা কখন এগুলো আসবে তারপর আমি খুঁজবো, সেটা কিন্তু অনেক সময় নষ্ট করবে। তো আমি সব সময় আমার স্টকে এই ধরনের মেডিসিনগুলো সবসময় কিন্তু রাখি এবং আমি এখন পরবর্তী কয়েকটা ভিডিও কিন্তু এই মেডিসিন এবং মাছের যে রোগ সংক্রান্ত যে বিষয়গুলো তার উপরে কিন্তু আমি দেব। এবার একটা বিষয় হচ্ছে যে এই যে argulus বা এই লার্নিয়ার সমস্যা যদি পুকুরে হয় তাহলে কি আমাদের কোনো চিন্তার বিষয় রয়েছে? অবশ্যই চিন্তার বিষয় রয়েছে। তার কারণ হচ্ছে এটা প্রাথমিক স্তরে এটা কিন্তু ব্যাপক আকার ধারণ করবে না। আপনি দেখবেন মাছের গায়ে হয়তো একটা দুটো রয়েছে বা পাখনায় এক দুটো দেখা যাচ্ছে, আপনি হয়তো সেটাকে ভাববেন না কিছু হবে না, কিন্তু এটা কিন্তু একটা ব্যাপক আকার ধারণ করবে। এবং যখন এটা ব্যাপক আকার ধারণ করবে দেখবেন আপনার মাছের মানে পেটের দিকে এ ক্ষত সৃষ্টি শুরু করবে। কারণ এ ওই বডির মধ্যে বসে মাছের থেকে কিন্তু তাদের যে রক্ত সেটা কিন্তু খাওয়া শুরু করবে এবং সেখান থেকে যে ক্ষতটা তৈরি হবে সে ক্ষতর থেকে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন মাছের গায়ে লেগে যাবে এবং এটা যখন ব্যাপক আকারে ধারণ করবে তখন মাছ খাওয়ার খাওয়া বন্ধ হয়ে যাবে এবং যখন খাবার খাওয়া বন্ধ হয়ে যাবে তখন তার অটোমেটিক তার ইমিউনিটি পাওয়ার কমে যাবে। এরপর যখন ব্যাকটেরিয়াল ইনফেকশনটা হয়ে যাবে তখন কিন্তু মাছ ব্যাপক আকারে কিন্তু মারা যাবে এবং সেটা আপনি মানে সেটা আটকানো কিন্তু খুবই মুশকিল ব্যাপার হয়ে যাবে। যখন এটা প্রাথমিক স্তরে থাকে তখন আমরা প্যারাকিওর নামে মেডিসিনটা আমরা ব্যবহার করি। এটা আমরা 1 একর বা 100 ডেসিমেল পুকুরের জন্য আমরা 250 ml ব্যবহার করি। আমাদের জলের গভীরতা এভারেজ যখন 5 ফিট থাকে। আর এটা কিছুই না, জলের মধ্যে যে পরিমাণ নিয়েছি তার মনে করুন যতটা বেশি সম্ভব, মিনিমাম 1 একর পুকুরের জন্য আমরা 60 থেকে 70 লিটার জল নিয়ে নিই, নিয়ে ভালো করে মিক্স করে আমরা কিন্তু পুকুরের গায়ে সুন্দরভাবে ছিটিয়ে দিই। এবং এটা ছেটানোর 3 থেকে 4 দিনের মধ্যে আপনি আরেকবার একটা জাল মেরে দেখবেন, মানে নর্মাল খাবার দিয়ে একটা জাল মেরে দেখবেন একটাও থাকবে না। এটা যখন মানে বিশেষ আকার ধারণ না করবে। কিন্তু যদি আপনার পুকুরের মাছের গায়ে অলরেডি ক্ষত মতো যদি দেখা যায় বা লাল লাল স্পট দেখা যায়, তো সেক্ষেত্রে আপনাকে এই মেডিসিনের পাশাপাশি আমরা আরেকটা আইভারমেকটিন গ্রুপের 1%-এর আমরা একটা পাউডার ব্যবহার করি এবং এটা 3 থেকে 4 দিন আমরা মাছকে খাবারের সাথে কিন্তু দিয়ে থাকি। এবং এতে কি হয়, একটা হচ্ছে বাইরের দিক দিয়ে এটা অ্যাটাক করে, বাইরের দিক দিয়ে যেটা মেডিসিনটা আমরা দেই প্যারাকিওর, সেটা কিন্তু বাইরের দিকের যেগুলো আছে সেগুলোকে সব নষ্ট করে দেয়। আর যে আইভারমেকটিন গ্রুপের যে 1%-এর যে মেডিসিনটার কথা বলছি, এই পাউডারটা যখন আমরা খাওয়ার সাথে দেব তখন সেটা ভেতর দিক থেকে সেটা মাছকে কিন্তু হিল করবে। এইভাবে আমরা আমাদের যে মাছের যে সমস্যাগুলো রয়েছে, যদি কোনো রকম প্রোটোজোয়া বা এই উকুন সমস্যা হয় আমরা এই রকম পদ্ধতি অবলম্বন করি এবং এতে আমরা সবথেকে বেস্ট রেজাল্টটা কিন্তু পাই। আপনারা যদি আমাদের এই প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বার দেওয়া আছে এবং অবশ্যই আপনাদের পুকুরের যে সমস্যা সেই মাছের একটা ভিডিও এবং মাছের একটা স্টিল ছবি আমাকে তুলে পাঠাবেন, সেই অনুযায়ী আমি আপনাকে ডোজ বলে দেবো, সেই অনুযায়ী আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।